না, একটা পরিবারে যদি তিনজন থাকে তাহলে তিনজনকেই আমাদের সরকার লক্ষীর ভান্ডার দিচ্ছে। একটা পরিবারে তিনজন মহিলা থাকলে বছরে ছত্রিশ হাজার টাকা পাচ্ছে। আর অন্যদিকে জীবনদায়ী ওষুধ আড়াইশো টাকার ওষুধের দাম হয়ে গেছে পনেরোশো টাকা, সিলিন্ডারের দাম তিন গুণ, আপনার বাড়ির টাকা বন্ধ, একশো দিনের টাকা বন্ধ। আপনি জানেন আমরা কতজন মহিলাকে এই পশ্চিম মেদিনীপুর জেলায় লক্ষীর ভান্ডার দিচ্ছি? খালি পশ্চিম মেদিনীপুর জেলায় এগারো লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো আশি জন মহিলাকে আমাদের সরকার প্রতি মাসে লক্ষীর ভান্ডার দিচ্ছে। খরচা করছে সতেরোশো আটত্রিশ কোটি টাকা প্রতি বছরে। এই পশ্চিম মেদিনীপুর জেলায় আঠেরো লক্ষ একুশ হাজার আটশো চোদ্দ জন মহিলা মেয়েকে, আটশো চোদ্দ জন, আঠেরো লক্ষ একুশ হাজার আটশো চোদ্দ জন বোনেদের কন্যাশ্রী প্রকল্পে আর্থিক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমাদের সরকার। এই পশ্চিম মেদিনীপুর জেলায় খাদ্যসাথী প্রকল্পে বিনামূল্যে রেশন সাতচল্লিশ লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো সাতানব্বই জনকে চার হাজার একশো তেইশ কোটি খরচা করে আমাদের সরকার দিচ্ছে। আমি মানুষকে কথা দিয়েছিলাম যে এইবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী জেতার পর আগামী ছ মাসের মধ্যে আমরা ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করব। এই কেশপুরের একদিকে চন্দ্রকোনা হয়ে আরামবাগ হয়ে খানাকুল, আর একদিকে আপনার ঘাটাল, ডেবরা, দাসপুর, ওদিকে পাঁশকুড়া, উলুবেড়িয়া। প্রতি বছর বৃষ্টির কারণে মানুষকে যেই ভোগান্তির শিকার হতে হয়, সেই দীর্ঘদিনের অবসানে, দীর্ঘদিনের আপনাদের লাঞ্ছনা বঞ্চনা নিপীড়নের অবসান আগামী ছ মাসের মধ্যে দীপক অধিকারীর হাত ধরে ঘাটাল লোকসভা কেন্দ্রে হতে চলেছে। তবে লক্ষীর ভান্ডার পাচ্ছেন, যতদিন আমাদের সরকার আছে ততদিন পাবেন। কেউ আপনার লক্ষীর ভান্ডারে আঁচড় কাটতে পারবে না, আমাদের গ্যারেন্টি। আমি এক বছর আগে যখন নবজোয়ার করতে এসেছিলাম, আমি পশ্চিম মেদিনীপুরে প্রায় তিন রাত ছিলাম। আমায় কত মায়েরা দিদিরা রাস্তায় উলুধ্বনি দিয়ে শঙ্খধ্বনি দিয়ে বরণ করার সময় আমায় বলেছে, বাবা পাঁচশো টাকায় আর সংসার চলছে না রে, দিদিকে একটু বল না লক্ষ্মীর ভান্ডারটা বাড়াবে। কেউ বলেছে, বাবা একশো দিনের কাজ করে টাকা পাচ্ছি না, একটু ব্যবস্থা করো না। আপনি বলুন, এক বছরের মধ্যে যারা একশো দিনের কাজ করে বিজেপির সরকার যাদের টাকা বন্ধ করে রেখেছিল, আজকে এক বছরের মধ্যে আপনারা টাকা পেয়েছেন, হ্যাঁ কি না?